আমাদের বোনের সাথে যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার। কোনো একটি ব্যক্তির দ্বারা করা হতে পারে না। আমরা প্রথম দিন থেকে এই বিশ্বাস নিয়ে আন্দোলনে নেমেছি। আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে। আজকে কান এসেছে, কান টানলে মাথা আসবে।
যে আমরা আর একটা দ্বিতীয় পরিবহ হতে দেব না। আমরা ওখানে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে 3 থেকে 3.5 ঘন্টা ওয়েট করেছি। বারবার এসে বলা হয়েছে, আমরা এখানে যাওয়ার আগে গিয়ে আমরা পাঠ করে গেছিলাম যে আমরা 5 দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব। আমরা যাওয়ার আগে বলে গেছিলাম ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি। আমরা গেছিলাম, আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম। তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা, এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। তারপর আমরা আলোচনা করি, আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারুন। আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম, আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম। দুপক্ষ ভিডিওগ্রাফ করুক, কি বললেন যে না ভিডিওগ্রাফি করতে দেব না। ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই, আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম। নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা 34টা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম 3 ঘন্টা ধরে, 2.5 ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক, চা খেয়ে যাও। করতে গেছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম, সদিচ্ছা দেখাতে গেছিলাম। কিন্তু তারপর কি হলো, উনি এসে বললেন যে দেখো আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষ একটা মিটিং হবে, মিটিংয়ে যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষের সাইন থাকবে। আমরা তখন 3.5 ঘন্টা ওখানে বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা 10 মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না। 30 দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি। আমরা লাস্ট 5 দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি 3 ঘন্টা ওয়েট করতে পারবেন না।
গেছিলাম যে আরেকটা পরিবহ হতে দেবো না, আমরা সেই কথা রেখেছি।
আমাদের এই আন্দোলনকে প্রথম দিন থেকে কালিমালিপ্ত করার চেষ্টা চলেছে। আজ সকাল অব্দি এক শ্রেণীর মিডিয়াতে বারবার করে বলা হয়েছে যে এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে স্বচ্ছতার অভাব আছে, তাদের সাথে অনেকের নাকি অনেক রাজনৈতিক যোগ আছে, ম্যালিশিয়াস ক্যাম্পেইন চলছে। প্রত্যেকে এখানে যারা আন্দোলনে জড়িয়ে আছি প্রত্যেকের এগেনস্টে এই ক্যাম্পেইন চলছে। অদ্ভুত অদ্ভুত লোকেরা এসে কথা বলে যাচ্ছেন, পাশ থেকে ছবি তোলার চেষ্টা করছে, অদ্ভুত অদ্ভুত দর্শন লোকেরা দাঁড়িয়ে থাকছেন একটা ভুল চালের জন্য। কিন্তু আমরা জানি আমরা ঠিক জিনিসের জন্য লড়াই করেছি।
Justice for Justice for We deserve Justice. She deserves Justice. We want Justice. She deserves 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 Justice. She demands Justice. She demands Justice. She demands Justice.
বন্ধুগণ, এতদিন আমরা সব জায়গায় বলে বলে আসছিলাম এখানে কারা আরজিকর, ওখানে কারা আরজিকর। আজকে আমরা কালীঘাটে কারা। আমরা স্পাইন নামাইনি, 3 ঘন্টা আমরা ওয়েট করেছি, ওদিক থেকে না বলেছে, তবে আমরা সাহসিকতার পরিচয় দিয়ে এসেছি। আমরা ওখানে মাথা নোয়াইনি, এ কথা কিন্তু মনে রাখতে হবে। আজকে এতদিন পর আমরা যে বিচার বিচার করে আসছিলাম, দুটো কালপ্রিট আজকে অ্যারেস্ট হয়েছে। আরো কত কালপ্রিট বাইরে আছে, একজনও ছাড়া পাবে না। মনে রাখবেন, প্রত্যেককে ওই জেলের ঘানি একবার করে টানতে হবে। যারা যারা আমার বোনের এরকম অত্যাচার করেছে, এরকম কষ্ট দিয়েছে, তোমরা আকাশ নিয়ে চলে গেছো, কিছু বলিনি। সূর্য নিয়ে চলে গেছো, কিছু বলিনি। আজকে চাঁদে হাত দিয়েছো, আমরা ছেড়ে কথা বলবো না। আজকে আমার বোন একটু হলেও শান্তি পাচ্ছে, তার আত্মার একটু শান্তি হচ্ছে। সবে দুজন, আরো অনেকজন আছে, এমন কেউ আছে যার দড়িটা ওখানে বাঁধা আছে। মনে রাখবেন, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছি, গর্জে উঠবো। আমাদের শিরদাঁড়া কখনো কেউ বাঁকাতে পারবে না।
আজকের 35 দিন অতিবাহিত হওয়ার পর সিবিআই ইনভেস্টিগেশন যে চলছিল, কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন, সেই জায়গা থেকে সন্দীপ ঘোষ স্যার এবং তালামপাড়া ওসি অ্যারেস্ট হয়েছে। আমরা মনে করি আন্দোলনের একটা জয়, আমরা একটা বাঁধ অতিক্রম করেছি। তারপরেও আজকের যে ঘটনা প্রবাহ ঘটল সেটা কি, আমরা আলোচনা করতে গিয়েছিলাম, আমরা শুরু থেকেই বলেছিলাম যে আমরা আলোচনা চাই এবং আলোচনায় আমরা বসতে চাই। তাহলে কি দাঁড়ালো? আমরা বলেছিলাম আনকন্ডিশনাল আলোচনাতেও আমরা রাজি আছি, হ্যাঁ হয়তো সময় একটু দেরি হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, চিফ সেক্রেটারি বললেন, স্বাস্থ্য প্রতিমন্ত্রী বললেন যে আমাদের সাথে নাকি আলোচনা করার সময় অতিবাহিত হয়ে গেছে। আমরা মনে করি আমাদের যে ন্যায়সঙ্গত দাবি, আন্দোলন থেকে উঠে আসার দাবি, সকালবেলায় তিনি বলছিলেন তিনি আন্দোলনের ফসল, তাহলে এই আজকের এই ঘটনা আন্দোলনকে অবমাননা নয়? এই যদি হয় আমরা কিভাবে আস্থা ভরসা রাখতে পারি? তারপরে আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশে আলোচনার পরিসর সবসময় থাকবে। আমাদের দিক থেকে আলোচনার পরিসর সবসময় থাকবে, আলোচনায় আমরা রাজি। এটাই বাকি আমাদের যে কর্মসূচি থেকে শুরু করে বাকি যাবতীয় যা আমাদের যে West Bengal junior doctor front তৈরি হয়েছে, সেই ফ্রন্টের পক্ষ থেকে আলোচনা করে আপনাদের কাছে রাখবো।
আমরা যাওয়ার আগে এখানে বলে গেছিলাম যে আমরা আর একটা দ্বিতীয় পরিবহ হতে দেব না। আমরা ওখানে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে 3 থেকে 3.5 ঘন্টা ওয়েট করেছি। বারবার এসে বলা হয়েছে, আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে, যে মেলটা আমরা পাঠ করে গেছিলাম যে আমরা 5 দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব। আমরা যাওয়ার আগে বলে ছিলাম, ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি। আমরা গেছিলাম, আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম। তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা, এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। তারপর আমরা আলোচনা করি, আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারুন। আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম, আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম। দুপক্ষ ভিডিওগ্রাফ করুক, দুপক্ষ ভিডিওগ্রাফ করুক। কি বললেন? যে না, ভিডিওগ্রাফি করতে দেব না। তারপর কি বলা হলো? তারপর আমরা বললাম যে ঠিক আছে, আপনারা যে ভিডিও করছেন, আমরা কি করতে গেছিলাম? আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম। ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই, আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম। তারপর আমরা বললাম ঠিক আছে, আমাদের ভিডিওগ্রাফারও দরকার নেই, আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে, আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে। কি বললাম? কি বলা হলো? বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে ততদিন অবধি নাকি ওই ভিডিও আমরা পেতে পারবো না। আমরা কি করে বুঝবো যে ভিডিও দেওয়া হবে সেটা এডিটেড নয়, টেম্পার্ড নয়? এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা 34টা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম 3 ঘন্টা ধরে, 2.5 ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক, চা খেয়ে যাও। আমরা বৈঠক করতে গেছিলাম, আলোচনা করতে গেছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম, সদিচ্ছা দেখাতে গেছিলাম। কিন্তু তারপর কি হলো? উনি এসে বললেন যে দেখো আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষ একটা মিটিং হবে, মিটিংয়ে যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষের সাইন থাকবে। আমরা তখন 3.5 ঘন্টা ওখানে বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা 10 মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না।
35 দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি আমরা। লাস্ট 5 দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি 3 ঘন্টা ওয়েট করতে পারবেন না। তাহলে স্বচ্ছতার অভাব কার? তাহলে আলোচনা কে চায় না? আমরা তো আলোচনা করতে গেছিলাম, আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই। এখন কি মনে হচ্ছে বলুন তো, যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মার্ডার কেসে এই যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার। আমরা বলে দিতে চাই, আমরা প্রথম থেকে যে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমাদের যে 5 দফা দাবি যার জন্য আমরা রাস্তা অবরোধের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সত্যি। আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই সন্দীপ ঘোষ, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাঁধা? এই স্বাস্থ্য ভবন, এই পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমডি ডিএইচএস হেলথ সেক্রেটারি পদত্যাগের দাবি, প্রত্যেকটা যে ন্যায্য, আজকে প্রমাণ হয়ে গেল আবার করে। আমরা বলে দিতে চাই, আজকে 35 দিন ধরে আমরা বিচারের জন্য রাস্তায় আছি, আরো 35 দিন আমরা বিচারহীন অবস্থা থেকে বিচার পাওয়ার জন্য রাস্তায় থাকতে পারি। কেননা আমাদের কথা একটাই, দালালি না, রাজপথ।
যতই আর্জি নয় দাবি কর। আজকে 35 দিনের মাথায় আমরা কথা দিয়ে গেছিলাম যে আরেকটা পরিবহন হতে দেব না, আমরা সেই কথা রেখেছি। আমাদের এই আন্দোলনকে প্রথম দিন থেকে কালিমালিপ্ত করার চেষ্টা চলেছে। আজকে অব্দি, আজ সকাল অব্দি এক শ্রেণীর মিডিয়াতে বারবার করে বলা হয়েছে যে এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে স্বচ্ছতার অভাব আছে, তাদের সাথে অনেকের নাকি অনেক রাজনৈতিক যোগ আছে। প্রত্যেকটি কথায় আজকে আমরা জবাব দিয়ে এসেছি।
আমাদের প্রত্যেকের এগেনস্টে ম্যালিশিয়াস ক্যাম্পেইন চলছে। প্রত্যেকে এখানে যারা আন্দোলনে জড়িয়ে আছি প্রত্যেকের এগেনস্টে এই ক্যাম্পেইন চলছে। অদ্ভুত অদ্ভুত লোকেরা এসে কথা বলে যাচ্ছেন, পাশ থেকে ছবি তোলার চেষ্টা করছে, অদ্ভুত অদ্ভুত দর্শন লোকেরা দাঁড়িয়ে থাকছেন একটা ভুল চালের জন্য। কিন্তু আমরা জানি আমরা ঠিক জিনিসের জন্য লড়াই করেছি, যার জন্য আজকে এটা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের পিছিয়ে আসার কোনো জায়গা নেই। আমরা পেছতে কোনোদিন চাইনি, চাই না। আমরা চাই আমাদের বোনের জন্য বিচার, তার 5 দফা দাবি, 5 দফা দাবি আমরা ছিনিয়ে আনবো। ততদিন অবধি আমাদের এই আন্দোলন চলবে।
আজকে আমাদের 35 দিনের এই যুদ্ধ, তার একটা পুরস্কার মাত্র আমরা পেলাম। আজকে যেই মানুষটার নামে পুরো আরজিকর, পুরো বাংলা, পুরো ভারত দাঁড়িয়েছে, সেই সন্দীপ ঘোষ আজ ধরা পড়েছে। আমরা বারবার করে বলেছিলাম, এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে হচ্ছে থ্রেট কালচারের মাথায় রয়েছে। এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে চতুর্দিকে দুর্নীতি করে গেছে এবং আজকে সিবিআই কে কুর্নিশ, সে দেখিয়ে দিল যে এই খুন ধর্ষণেও সন্দীপ ঘোষ ছিল। আমাদের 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 বোনের বিচারের দিকে আমরা একটা সদর্থক পদক্ষেপ নিতে পারলাম। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, we want justice, we will keep on getting justice, we will keep on getting justice. আমাদের বোনের সাথে যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার। কোন একটি ব্যক্তির দ্বারা খারাপ হতে পারে না। আমরা প্রথম দিন থেকে এই বিশ্বাস নিয়ে আন্দোলনে নেমেছি। আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে। আজকে কান এসেছে, কান টানলে মাথাও আসবে।
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
আজকে বিকেল বেলা অবধি এখানে খানিকটা হলেও আমরা একটু দিশেহারা ছিলাম। আজকে মমতা ব্যানার্জি সকালবেলায় আসার পরে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসার পরে আমরা হয়তো খানিকটা দিশেহারা ছিলাম। আমরা এখান থেকে বেরোনোর আগে খানিকটা হয়তো দিশেহারা ছিলাম, কিন্তু kalighat থেকে ফিরে এসে আমরা আমাদের দিশা খুঁজে পেয়েছি এবং আমরা যে কখনো দিশা সেটা প্রমাণ করে দিয়েছি। আজ আমাদের যে বলা হয়েছিল উৎসবে ফিরতে, আমরা বলেছিলাম আমরা উৎসবে ফিরবো না, কিন্তু মহিষাসুর বধ দিয়ে এই উৎসব, এই দুর্গাপুজোর বোধন হবে। আজকে পথ শুরু হয়েছে এবং সামনের দিনে আরো বড় বড় মাথা হয়তো আসবে, এই আশা রেখে আমরা এগিয়ে চলবো। আজ যেটা হয়েছে সেটা অবশ্যই একটা জয় কিংবা আমাদের আগে যাওয়ার জন্য একটা পদক্ষেপ, এবং সেটা আমাদের পরে আছে, কিন্তু ভবিষ্যতে আরো বড় বড় কাজ আছে আমাদের সামনে। তাই সবার কাছে একটাই অনুরোধ, আমরা যেরকম একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথেই থাকবো।
বাংলা হারে না, বাংলা হারে না, মনে রাখবেন, বাংলা হারে না। আজকে তার প্রমাণ। 30 দিন, 35 দিন আগে থেকে শুরু হওয়া আন্দোলন লালবাজারের সিপির পদত্যাগ চাওয়া।